দেখো দৃশ্যগুলো দেখো, মানে এটা একটা ভিউ পয়েন্ট, ঠিক আছে, bonomalighat থেকে ঠিক আগে এটা মানে অসাধারণ একটা ভিউ পয়েন্ট। সবাই সেলফি তুলছে, দেখছে আর কি। এখান থেকেও Bangladesh দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো Bangladesh দেখা যাচ্ছে এখান থেকে, রাজশাহী। না সত্যি অসাধারণ যা দেখা যাচ্ছে কিনা সীমার বাইরে। আমি তো ফার্স্ট টাইম এত বাড়িঘর দেখছি। এটা এটা যে এখন যে জায়গাতে আছি, যে ভিউ পয়েন্টে আছে, এটা হচ্ছে বনমালী ঘাটের ঠিক আগে, তাই তো? বনমালী ঘাটের ঠিক প্রায় 100 মিটার আগে সে ভিউ পয়েন্টে আছি। এখান থেকেও Bangladesh দেখা যাচ্ছে, আর কিছু বলার নেই। মানে ওই রাজশাহীর যে বেতার কেন্দ্র যেটা, সেটা দেখা যাচ্ছে, সব থেকে উঁচু বিল্ডিং রাজশাহীর। আর বন্যার যেহেতু এখন সিজন চলছে, বন্যার জলে দেখো রাস্তা পুরো ডুবে গেছে। আমি তো আইডিয়া করে এলাম, দেখো দেখো ক্যামেরা দেখো একটু কিভাবে আসছে। সামনে এসো, সামনে এসো, সামনে।
এমনি তো বুঝতে পারবে না, পানি আছে তাই কি হয়েছে।
প্রচুর প্রচুর রিস্ক,
ওর লেগে তো বুঝি কাছে এসে পানি লেগে।
প্রচুর রিস্কে যায় কিন্তু। আইডিয়া করে এলাম, আইডিয়া ফেল হয়ে গেলে আর পদ্মা জলে চলে যাবে।
না, এই রাস্তাটা এইভাবে বরাবর।
হ্যাঁ এই হচ্ছে ভিউ পয়েন্ট,
কোন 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 দিক দিয়ে?
আখরিগঞ্জের দিকে পিছনে। একদম এখান থেকে নৌকা ছাড়লো কিন্তু Bangladesh চলে যাব। ক্যামেরার সামনে এসো, আরে ভিউটা দেখাও। যারা বাড়িতে বসে আছে মোবাইলের মাধ্যমে ভিউটা দেখবে, মোবাইলের মাধ্যমে। অনায়াসে বাড়িতে বসে Bangladesh দেখবো, কি আছে এর থেকে, মানে মানে এর থেকে মজার দৃশ্য কিছু হয় না আর কি। বাড়িতে বসে Bangladesh দেখতে পাবো। আর বন্যা জলে তো রাস্তা ডুবে গেছে, রাস্তা কীভাবে চলাচল করছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। Bangladesh এর অনেক ভিউ আমি আজকে তুলে ধরবো, আরও অনেক ভিডিও বানিয়েছি। আর এখান থেকে এটা একটা ভিউ পয়েন্ট আর কি, আমি এখানে এসে দেখলাম। এখান থেকে সব দেখছে, ক্যামেরার পিছনে তো অনেক লোকজন আছে এবং নৌকা, অনবরত নৌকা চলছে। অনেকে নৌকা ভাড়া করে পিকনিক করছে ঘোরার জন্য এসে। আজকে যেহেতু 15ই আগস্ট, আজকে স্বাধীনতা দিবস আজকে ভারতের, সেই জন্য অনেকে ঘোরাঘুরি করছে, সেই জন্য লোকজন আজকে বেশি আর কি। আর একটু সামনে সামনে এসো, সামনে এসো, ক্যামেরাম্যান সামনে এসো, চেষ্টা করো দেখাও, যেহেতু এসছি কিনা লোকজনকে দেখাও এত সুন্দর দৃশ্য, এত সুন্দর জায়গা। একটা জিনিস দুঃখ হয় জানো, যে Bangladesh এখন এক সময় ইন্ডিয়ারই অংশ ছিল, সেটা বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে গেছে। সেখানে যেতে নাকি এখন আমাদেরকে ভিসা লাগবে, পাসপোর্ট ভিসা করে যেতে হবে। এর থেকে দুঃখের বিষয় কিছু হয় না আর কি।